বিয়াই এর বিয়া লাগছে, তাই কেক খেতে এবং নাচানাচি দেখতে চলে গেছি বিয়ে বাড়িতে। আসসালামু আলাইকুম, আমি Shajnin Akter. ভুম ভুম করে চলে গেলাম বিয়ে বাড়িতে। আর সেখানে গিয়ে দেখি কনের বাড়ির লোকজনরা এসে কিভাবে লাফিয়ে লাফিয়ে গলাগাতি ধরে ঘুরে ঘুরে নাচতে হয় সেটাই শেখাচ্ছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে সেই নাচের ক্লাসগুলো শেষ করলাম। আর এখানে বরের সেম পোস্ট কপি করে দাঁড়িয়েছিল আমার বর। সেখান থেকে টেনে হিচড়ে তাকে বিয়ে বাড়ির ভেতরে নেওয়া হলো। তারপর দেখলাম সুন্দরী কিছু রমণী সিঁড়ি বেয়ে ঠিক নিচ থেকে উপরের দিকে উঠে চলে যাচ্ছিল। কিন্তু তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, থাক তুমি ভেতরেই থাকো, তোমার এসব দেখতে হবে না। সবার এরকম সিঁড়ি বেয়ে উপরে ওঠা দেখে আমিও ভাবলাম যে আমিও উঠে দেখি কি হচ্ছে উপরে। তারপর এসে দেখি বিয়ের অনুষ্ঠানটা থেকে এখানেই হচ্ছে। এখানে আমার একজন ফ্যান আমাকে দেখে হাই দিচ্ছিল। আমি সেই খুশিতে আবার উপর থেকে নিচে এসে নিজেকে আবার ক্যামেরায় দেখছিলাম যে সব ঠিক আছে কিনা, আমাকে সুন্দর লাগছে কিনা। শুনলাম বর নাকি এখন উপরে আসবে রাজকীয় স্টাইলে, তাই আমি আমার বরকে রেখে চলে আসলাম বিয়াইয়ের এন্ট্রি দেখতে। হঠাৎ বৃষ্টি যদি নেমে পড়ে সেই ভয়ে মাথার উপর ওড়না দিয়ে নিয়ে আসছে বরের বন্ধুগণেরা এবং বরের ছোট বোন। রাজকীয় স্টাইলে এন্ট্রি নিয়ে এবার একটু নাচানাচি করা হবে সেই ওড়নার নিচে যদি কিনা বৃষ্টি পড়ে যায়। আবহাওয়া অফিস থেকে যখন খবর পেল বৃষ্টি হবে না, তখন ওড়নাটা সরিয়ে এবার বরকে নিয়ে আবার নাচানাচি করা হচ্ছে। কিন্তু এ কি, ভুলবশত একটা মেয়ে মানুষের গান বাজানো হলো। যাকগে, কোনো ব্যাপার না বলে বর গান বন্ধ করে এবার ছবি তুলতে বসে গেল বন্ধুদের সাথে। তারপর খাবারের গন্ধ পেয়ে আমি উপরে একটি চেয়ার পেতে বসলাম। দেখলাম এখানে অন্যরকম খাবার, পোলাও এবং রোস্ট দুটাই অসাধারণ ছিল। খাওয়া এবং ছবি তোলা ছাড়া জীবনে আর কিছু নেই ভেবে আমি একটু এক টুকরো কেক মুখে দিয়ে ফেললাম। বিপদ হতে পারে বুঝতে পেরে আমি কেক খেয়ে কেটে পড়লাম। সবাই ছবি তুলছিল আর আমি পেছনে বসে বসে নাচ দেখছিলাম। এটা হচ্ছে বরের বোন এবং ভাগনা, দুজনের চমৎকার নাচ দেখে আঙ্কেল নিজেকে সামলে রাখতে না পেরে বঙ্গবন্ধুর ভাষণের মতো দুই আঙ্গুল উঠিয়ে নাচ শুরু করলেন। এই যে ওদেরকে চিনে রাখুন, এরা হচ্ছে আমার ফ্যান, যারা কিনা আমার সাথে ছবি তুলেছিল। আর তারপর থেকে আমি নিজেকে ভাগ্যবতী মনে করছি। সেই খুশিতে আমি তারিফকে ট্রিট দিচ্ছিলাম, বাট ও কিছুতেই আমার ট্রিট নিবে না, ও আমাকে একদমই মানে না। অপমান সইতে না পেরে আমি এবার বরের সাথে ছবি তুলবো। ভাগ্যিস বর আমাকে দেখে স্টেজ থেকে উঠে যায়নি, কিন্তু আমাকে লাথি গুঁতা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দিয়ে বরের বন্ধুরা উঠে ছবি তুলছিল। কিন্তু আমিও ছেড়ে দেওয়ার পাত্রী নই, তাদেরকে সরিয়ে দিয়ে আমি এবং আমার বর উঠে গেলাম বরের সাথে বসে ছবি তোলার জন্য। ক্যামেরাম্যানও আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে আপু কষ্ট পেন না, হাসেন, হেসে ছবি তোলেন। তারপর আমরা দুজনেই হেসে ছবি তুললাম। বিয়ে হয়ে যাওয়ার পরেও আমার বিয়ে কবে পোস্টারটি নিয়ে আমার জামাই যখন ছবি তুলছিল, তার হাত থেকে আমি পোস্টার কেটে নিয়ে তার হাতে ধরিয়ে দিয়েছিলাম, আমি জেনে শুনে বিষ করিয়াছি পান। তার এই পরাধীন জীবন দেখে অবিবাহিত ছেলেরা খুশিতে নাচতেছিল যে তারা কত সুখী আছে, নাচ গান, বউহীন জীবন, কত স্বাধীন। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, বিয়ের আগে যা পারো করে নাও, বিয়ের পর খাঁচার পাখির মতো বন্দি জীবন কাটাতে হবে। এদিকে বিয়ে শাদীর টেনশন নাই, শুধু নাচ গান খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকা। আমার ননদ খুশিতে নাচতেছিল। ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে কিন্তু তাদের নাচ শেষ হচ্ছে না ভেবে আমি বাসায় চলে যাচ্ছি। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।